নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম? নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আনিল ইসমি ওয়াল বিররি, গুনাহ কি আর সওয়াব কি? গুনাহের কাজ কোনটা আর সওয়াবের কাজ কোনটা আমাকে একটু বলেন। সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বিররি ওয়াল ইসমি, আমি রাসূলকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, গুনাহের কাজ কোনটি, সওয়াবের কাজ কোনটি? আমি এত ব্যাখ্যা বুঝি না, সংক্ষিপ্ত আকারে আমাকে বলে দেন। আল্লাহ রাসূলের সাহাবী কি বলতেছেন? ইয়া রাসূলুল্লাহ, আমি অত ব্যাখ্যা বুঝি না, আমাকে সংক্ষিপ্ত আকারে বলে দেন সওয়াবের কাজ কোনটি, গুনাহের কাজ কোনটি। عن نواس بن سمعان رضي الله تعالى عنه قال سألت رسول الله صلى الله عليه وسلم عن البر والإثم। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি দুর্বল সাহাবী, অত বিচক্ষণ না, আমাকে সংক্ষিপ্তভাবে একটা সুন্দর ব্যাখ্যা দিয়ে দেন, কোনটা নেক কাজ আর কোনটা গুনাহের কাজ। সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা আমাকে দিয়ে দেন, কোনটা নেক কাজ আর কোনটা গুনাহের কাজ। তখন আল্লাহ রাসূল বলেন, ফাকালা আল বিররু হুসনুল খুলুক, নেক কাজ হলো উত্তম আখলাক। সুবহানাল্লাহ। নেক কাজ হলো কি? উত্তম আখলাক। আর ওয়াল ইসমু মা হাকা ফি সাদরিকা ওয়া কারিহতা আল্লা ইয়াতলি আলাইহি নাস। গুনাহের কাজ হলো যেটা তোমার মনে সন্দেহ জাগে যে এই মনের মধ্যে যে কথাটা উদ্বেগ হয়েছে এটা মানুষের সামনে প্রকাশ করতে তুমি অপছন্দ করো, মানে এই কাজটা মানুষের সামনে প্রকাশ করলে তোমার দ্বিধাদ্বন্দ্ব লাগে, মানুষ আমাকে খারাপ বলবে, মানুষ আমাকে খারাপ বলবে, তো ওটাই গুনাহের কাজ, বাস ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। কি সুন্দর ব্যাখ্যা যে নেক কাজ হলো হুসনুল আখলাক, উত্তম চরিত্র, আর গুনাহের কাজ হলো তোমার মনে সন্দেহ লাগে, তোমার মনে কোনো বিষয়ের উদ্বেগ হয়েছে, তোমার কোনো বিষয় করার ইচ্ছা হয়েছে, আর মনে মনে অপছন্দ করে যে আমার এই ইচ্ছাকৃত কাজটা যদি আমি মানুষের সামনে প্রকাশ করি মানুষ অপছন্দ করবে, মানুষ পছন্দ করবে না, মানুষ আমাকে সিসি করবে, বা এটাই হলো গুনাহের কাজ। বাস সংক্ষিপ্ত কথা। আল্লাহ রাসূল সংক্ষিপ্ত আকারে বুঝাই দিলেন যে নেক কাজ হলো সর্বোত্তম আখলাক, এটা হলো নেক কাজ। আর সর্বনিকৃষ্ট কাজ হলো, গুনাহের কাজ হলো তোমার মনে কোনো জিনিস উদ্বেগ হয়েছে, মনের মধ্যে কোনো জিনিস জন্ম হয়েছে, তখনই তোমার মনে সন্দেহ লাগতেছে এই কথাটা যদি আমি, এই কাজটা যদি আমি মানুষের সামনে প্রকাশ করি তাহলে মানুষ আমাকে সিসি করবে, মানুষ আমাকে খারাপ বলবে, তো ওই কাজটাই হলো গুনাহের কাজ।
বলেন, এর চেয়ে সুন্দর করে আল্লাহ রাসূল আর কিভাবে বুঝাই দিতেন? এই জন্যই তো আল্লাহ রাসূল বলেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবীরা হলো প্রত্যেকটা আকাশের তারকার ন্যায়, এদের যে কোনো একজনকে তুমি অনুসরণ করবে সোজা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে, আর হেদায়েত প্রাপ্ত হলে সোজা তুমি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে নেকের কাজ হলো কি? উত্তম আখলাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, মিজানের পাল্লায় সবচেয়ে ভারী কোন জিনিস হবে তোমরা কি বলতে পারো? মিজানের পাল্লায় সবচেয়ে ভারী কোন জিনিস হবে তোমরা কি বলতে পারো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন আল্লাহ রাসূল বলেন, উত্তম আখলাক হলো কিয়ামতের মাঠে মিজানের পাল্লাকে সবচেয়ে বেশি ভারী করে দিবে। সুবহানাল্লাহ। উত্তম আখলাক হলো কিয়ামতের মাঠে মানুষদেরকে ভারী করে দেবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ মডেল করে আল্লাহ তাআলা পেশ করেছে। এই মডেলকে যে অনুসরণ করবে সেই যে যুগের হোক না কেন সে দামি হয়ে যাবে, শ্রেষ্ঠ হয়ে যাবে। আর যেই ব্যক্তি ওই সর্বশ্রেষ্ঠ মডেলকে অনুসরণ করবে না, যার তাকে অনুসরণ করবে, তো সে পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ হয়ে যাবে। আল মারউ মা'a মান আহাব্বা ইলাইহি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে যাকে মহব্বত করে হাসরের দিন সে তার সাথেই থাকবে। তখন সাহাবায়ে কেরাম যখন এই হাদিসটা শুনলেন, তো আমরা ইসলাম গ্রহণ করার পরে জান্নাতের সুসংবাদ পেয়েও এত খুশি হই নাই। সুবহানাল্লাহ। কারণ আমরা সবাই আল্লাহ রাসূলকে মহব্বত করি, আর আল্লাহ রাসূল বলেন যে যাকে মহব্বত করে তার সাথে তার হাসর হবে, জান্নাতে তার সাথেই থাকবে। তার মানে আমরা আল্লাহ রাসূলের সাথে থাকতে পারবো। সুবহানাল্লাহ। মানুষ যাকে মহব্বত করে সে ওই মহব্বতকারী ব্যক্তি যেই বস্তু মহব্বত করে, যেই রঙে চলাকে মহব্বত করে, ওই রঙে ওই প্রেমিক চলে। কি ঠিক না? আপনি সবুজ পোশাক পরলে আপনার প্রেমিকার কাছে ভালো লাগে, তখন আপনি ওই সবুজ পোশাকটাই পরবেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সেরকম আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে হলে আমার সুন্নাত তরিকায় চলতে হবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
কথা, যার সার কথা হলো আল্লাহর প্রেমিক হতে হলে আল্লাহ রাসূলের প্রেমিক হতে হবে। সহজ কথা। আল্লাহর মহাব্বত পেতে হলে আল্লাহ রাসূলের মহাব্বত পেতে হবে, অর্জন করতে হবে। আল্লাহ রাসূলের মহাব্বত কেমনে অর্জন করা যাবে? আমি রাসূলকে ভালোবাসি স্লোগান দিলাম, হবে মহাব্বত? আমি বিশ্ব আশিক রাসূল, আমি বিশ্ব নবী, বিশ্ব মুসলমান, বাস হয়ে গেল না, পশ্চিম গেল হবে না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, আমার মহব্বত পেতে চাও, আমার রাসূলের মহব্বত অনুসরণ করো। রাসূল বলেন, আমার অনুসরণ কি হবে? বা আমার সুন্নাতের ইত্তেবা করো, আমার সুন্নাত তরিকায় জিন্দেগি যাপন করো, না আমার হাদিসের তরিকায়। কথা বুঝতে হবে, খুব গভীর কথা, খুব সূক্ষ্ম কথা। হাদিস না সুন্নাত? সুন্নাত। কারণ অনেকগুলো হাদিসের সারমর্ম হলো সুন্নাত। সকল হাদিস মানার উপযোগী নয়। হাদিস বলা হয় রাসূলের কওল, রাসূলের ফি'ল, রাসূলের মন সম্মতি, সাহাবায়ে কেরামের কওল, সাহাবায়ে কেরামের ফি'ল, সাহাবায়ে কেরামের মন সম্মতিকে হাদিস বলা হয় এটাকে। আর এই সব হাদিস মানার যোগ্য নয়, সব হাদিস মানার যোগ্য নয়। যেমন এক জায়গায় আল্লাহ রাসূল গেছেন, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দাঁড়িয়ে পেশাব করলেন, এটা একটা হাদিস। এখন তার মানে আপনি দাঁড়িয়ে পেশাব করবেন? তার মানে সব হাদিস আমলযোগ্য নয়, সকল সুন্নাত আমলযোগ্য। এজন্য আমরা কি মানব? সুন্নাত তরিকায় জিন্দেগি যাপন করব। দেখবেন আমি অনেক আগে এক জুমাতে এক কথা বলেছিলাম, দেখবেন বর্তমান অনেক ফিতনা বের হবে, কেউ বলবে আমরা শুধু কোরআন মানি, মনে করতে হবে তার কথার মধ্যে কিছু আছে লুকায়িত, কথা সত্য মতলব খারাপ। কে বলবে আমরা শুধু হাদিস মানি, সহিহ হাদিস মানি, কথা সত্য মতলব খারাপ। কারণ শরীয়তের দলিল কয়টা? কোরআন, হাদিস, ইজমা উম্মত, কিয়াস। কারণ ইসলামটা এটা কিয়ামত পর্যন্তের জন্য, তার মানে কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে সকল সমস্যার সমাধান এই শরীয়ত ইসলামের মধ্যে আছে। পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে সকল সমস্যার সমাধান কোথায় আছে? শরীয়ত ইসলামের মধ্যে আছে। আর শরীয়ত ইসলামের দলিল হলো চারটা: কোরআন, হাদিস, ইজমা উম্মত, কিয়াস। কারণ সকল সমস্যার সমাধান কোরআনে পাওয়া যাবে না। যদি পাওয়া যেত তাহলে কোরআন এই 30 জেলতে হতো না, 30 পারায় হতো না।
সংকলন হতো না, এত বিশাল হয়ে যেত যে এরকম বড় বড় কয়েকটা বিল্ডিংও তার সংকলন করতে পারতো না। তার মানে সকল সমস্যার সমাধান কোরআনে থাকবে না, আবার সকল সমস্যার সমাধান হাদিসেও থাকবে না। কিছু সমস্যার সমাধান কোরআনে থাকবে, কিছু সমস্যার সমাধান হাদিসে থাকবে, সরাসরি থাকবে আর কিছু ইঙ্গিতান থাকবে। কিছু সমস্যার সমাধান ইজমায়ে উম্মতের মধ্যে থাকবে, কিছু সমস্যার সমাধান কিয়াসের মাধ্যমে করবে। অর্থাৎ কোরআন হাদিস ইজমায়ে উম্মতকে সামনে রেখে মাসালা ইস্তেনবাত করবে, করে করে ওই সমস্যার সমাধান বের করবে। এটাকে বলা হয় শরীয়তের আদিল্লায়ে আরবাআ, অর্থাৎ শরীয়তের চারটা দলিল। এই জন্য কেউ যদি বলে আমি শুধু কোরআন মানি, তার কথাটা সঠিক নয়, কথা সত্য মতলব খারাপ। কেউ যদি বলে আমি সহিহ হাদিস মানি, কথা সত্য মতলব খারাপ। বলতে হবে আমি শরীয়ত মানি, ইসলাম মানি। আমি শরীয়ত মানি, ইসলাম মানি, কারণ ইসলামের মধ্যে কোরআনও আছে, হাদিসও আছে, ইজমায়ে উম্মত আছে, কিয়াসও আছে। এখন কেউ যদি বলে আমি কোরআন মানি, তার মানে শরীয়তের তিনটা দলিলকে সে বাদ দিতে চায়। আপনি আমি বুঝতেছি না, তার কথা সত্য মতলব খারাপ। কেউ যদি বলে আমি সহিহ হাদিস মানি, তাও বুঝতে হবে সে শরীয়তের বাকি তিনটা দলিলকে বাদ দিতে চায়। তার মানে শরীয়তের চারটা অংশের মধ্যে তিনটাকে বাদ দিয়ে একটা অংশ সে মানতে চায়। আর শরীয়তের তিনটা বাদ দিয়ে একটা মানা কখনো সম্ভব নয়। আপনি দুই রাকাত নামাজই এই শরীয়তের চারটা দলিল ব্যতীত আপনি পড়তে পারবেন না, কারণ নামাজের কিছু বিষয় আছে ফরজ, কিছু বিষয় আছে ওয়াজিব, কিছু বিষয় আছে সুন্নাত, কিছু বিষয় আছে মুস্তাহাব। আর এই সবগুলো প্রমাণিত হয়েছে এই চারটা দলিলের মাধ্যমে। যে আমরা সুন্নাত মানি, অর্থাৎ সুন্নাত তরিকায় জিন্দেগি যাপন করতে হবে। কি কোন তরিকায়? সুন্নাত তরিকায়। দেখবেন ফেসবুক ইউটিউবের মধ্যে আমরা দেখবেন অনেক স্লোগান দেখবেন আমরা সহিহ হাদিস মানি, যেটা সহিহ হাদিসে পাবো সেটাই আমরা মানি। এটা ধোঁকা। এটা কি ধোঁকা? এটা সাধারণ মানুষ সহজে বুঝবে না। বলতে হবে আমি শরীয়ত মানি, ইসলাম মানি। আমি শরীয়ত মানি, ইসলাম মানি, কারণ ইসলামের মধ্যে সব কিছু কোরআন হাদিস ইজমা উম্মত কিয়াস সবই আছে। কোরআনও আছে, হাদিসও আছে, ইজমা উম্মত আছে, কিয়াসও আছে। তাহলে বলতে হবে কি আমি শরীয়ত মানি, ইসলাম মানি, শুধু কোরআন মানি, শুধু হাদিস মানি এই কথা বলা যাবে না। যারা বলবে কুছ ভাই এর মধ্যে কিছু আছে যেটা সে প্রকাশ করতে চায় না, লুকাই রাখতে চায়। তাহলে আমরা সুন্নাত তরিকায় জিন্দেগি যাপন করলেই আল্লাহ রাসূলের সুন্নাত মানা। আর আল্লাহ রাসূল বলেন যে আমার সুন্নাত তরিকায় জীবন যাপন করবে সে কিয়ামতের দিন জান্নাতে আমার সাথেই থাকবে।
তো বলতেছিলাম হযরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুর্বল সাহাবী, অত বিচক্ষণ না, ইয়া রাসূলুল্লাহ, আমাকে নেক কাকে বলা হয়, বদ কাকে বলা হয়, এর একটু সংক্ষিপ্ত ব্যাখ্যা দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো আল বিররু হুসনুল খুলুক, নেক হলো কি উত্তম আদর্শ, হুসনুল খুলুক। আর আল ইসমু, আর গুনাহ হলো মা হাকা ফি সাদরিকা, তোমার নফসে যেটা উদ্বেগ হয় আর তুমি অপছন্দ করে এটা মানুষকে প্রকাশ করার জন্য, বা এটাই হলো গুনাহের কাজ। একজন মুমিনের উপর আরেকজন মুমিনের ছয়টা হক। কয়টা হক? ছয়টা হক। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের পাঁচটা হক। কয়টা হক? ওফি রাওয়ায়াতিন, অন্য এক বর্ণনায় আছে ছয়টা হক। কয়টা হক? ছয়টা হক। এক নম্বর হলো রাদ্দুস সালাম, একজন মুসলমান আরেকজন মুসলমান দেখা হলে সালাম দিবে। সালাম দেওয়ার পরে অপর মুসলমানের জিম্মাদারি হলো, দায়িত্ব হলো ওই সালামের জবাব দেওয়া। এক হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু قال আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আত'iমুত তুআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। তিনটা কাজ করবা, সোজা জান্নাতে চলে যাবে। কয়টা কাজ? আল্লাহু আকবার, কত সুন্দর। তিনটা কাজ করবা, সোজা জান্নাতে চলে যাবে। এক নম্বর আফসুস সালাম, বেশি বেশি করে সালামের প্রচলন করবা। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, একজন লোক আরেকজন লোক একটা গাছের আড়ালে যায়, আবার যদি দেখা হয় আবার সালাম দাও। আফসুস সালাম, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির সাথে দেখা হলে সালাম দাও। এক হাদিসের মধ্যে আছে, কোনো ব্যক্তি যদি দিনের বেলায় 21 বার সালাম দিল, যেই দিন 21 বার সালাম দিল, ঘটনাক্রমে ওই ব্যক্তি যদি ওই দিন মারা যায়, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। আপনি যদি 21 বার একদিন আগে সালাম দিতে পারেন, আর ওই দিন যদি মারা যায়, সে কোথায় যাবে? জান্নাতে চলে যাবে। কারণ যে আগে সালাম দেয় সে অহংকার মুক্ত।